মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর করার নাম সোহান আর নেই দীর্ঘ বার্ধক্যজনিত অসুস্থতার কারণে ঝড়খালী ব্যাঘ্র পুনর্বাসন কেন্দ্রে বনদপ্তর সূত্রের এই খবর নিশ্চিত করা হাজার বারো সালে মুখ্যমন্ত্রী যখন ঝরখালি ব্যাঘ্র পুনর্বাসন কেন্দ্রের উদ্বোধন করে তখনই দুটি বাঘের নাম রাখেন সোহান ও সোহানি সুন্দরবনের লোকালয়ে ঘুরে বেড়ানো এই বাঘ দুটিকে সংরক্ষণের জন্য আনা হয়েছিল সোহানি কিছুদিন আগেই মারা গিয়েছিল এবার সোহানো না ফেরা দেশে পাড়ি জমালো 2009 সালে সাজেলিয়া গ্রামের আশেপাশে বারবার ঢুকে পড়ছিল সোহান পরে বন দপ্তর তাকে ধরে এনে প্রথমে আলিপুর চিড়িয়াখানায় রাখে তারপর ঝড়কালী ব্যাঘ্র পুনর্বাসন কেন্দ্রে স্থানান্তরিত করা হয় দীর্ঘ বাইশ বছর ধরে সোহান পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণ ছিল তবে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নানা শারীরিক সমস্যায় ভুগছিল সে বা চোখে ছানি পড়েছিল ফলে দেখতে পেত না চিকিৎসকদের নিয়মিত তত্ত্বাবধানেও শেষ রক্ষা হলো না সোহানের মৃত্যুতে শুধু ঝড়খালির কর্মীরা নয় বহু তার একাকিত্ব কাটাতে নতুন একটি বাঘ আনা হলেও তাতে সোহানের মন ভরেনি রাজ্যের বন্যপ্রাণ শাখার অধিকর্তা নীলাঞ্চন মল্লিক বলেন সোহানের বয়স বছর যা একটি বাঘের গড় আয়ুর কাছাকাছি স্বাভাবিক কারণেই সে বার্ধক্যজনিত অসুস্থতায় মারা গেছে ঝরখালি পুনর্বাসন কেন্দ্র এখন শুধুমাত্র একটিমাত্র বাঘের আশ্রয়স্থল নতুন বাঘ আনার পরিকল্পনা করা হতে পারে তবে সোহান ও সোহানির জায়গা কেউই পূরণ করতে পারবে না